আরোহী মিম আর সাকিব সিদ্দিক রিলেশন আছে তা দেখুন এই ভিডিওতে। তো বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক বন্ধুরা। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন আর ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে আছে আরোহী মিম আর সাকিব সিদ্দিক। মিরাজ খানের সাথে কয়েকদিন আগে আরোহী মিমের ব্রেকআপ হয়ে গেছে, এখন সাকিব সিদ্দিকের সাথে আরোহী মিমের সম্পর্ক রয়েছে। এখন আরোহী মিম ও সাকিব সিদ্দিক বিয়ে করে ফেলবেন এবং তাদের বিয়েটাও ঠিক হয়ে গেছে বন্ধুরা। তারা কি সত্যি বিয়ে করবে না তাদের এটা অভিনয়? যেরকমটা হলো মিরাজ খানের সাথে আরোহী মিম রিলেশন করেছে, কিন্তু কিছুদিন পর আবার সাকিব সিদ্দিকের সাথে রিলেশনে জড়িয়ে গেছে। তার জন্য মিরাজ খান ছেড়ে দিয়েছে আরোহী মিমকে ও আরোহী মিমও মিরাজ খানকে ছেড়ে দিয়েছে। কিন্তু হ্যাঁ বন্ধুরা, এখন আরোহী মিম আর মিরাজের কোনো নাটক নেই ইউটিউবে নতুন। তো আপনারা চাইলে ইউটিউবে সার্চ করে দেখতে পারবেন। ইউটিউবে মিরাজ খান ও আরোহী মিমের কোনো নাটক নেই, সব নাটক রয়েছে এখন সাকিব সিদ্দিক ও আরোহী মিমের। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। আর আরোহী মিম ও সাকিব সিদ্দিকের বিয়ে তো আপনারা তো জানেন না, তো জেনে নিলেন এই ভিডিওতে। তো পরে ভিডিওটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ও আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত দূরেই। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে, আরও চ্যানেলের ভিতরে সুন্দর সুন্দর ভিডিও আছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন, তো আপনারা অনেক মজা পাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে যান প্লিজ। ধন্যবাদ সবাইকে আমার ফুল ভিডিওটা দেখার জন্য।